Good morning Moumitasworld family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার একটু শরীরটা একটু ঠিক আছে ইনহেলার আর ওষুধটা নিয়ে। আর আজকে সকালবেলা মুনিয়া স্কুলে বেরিয়ে গেছে, ও অফিস বেরিয়ে গেছে। যাবে না বলছিল, কিন্তু আমি বললাম যে না, শুধু শুধু অফিস কামাই করে কোনো লাভ নেই, আমি তো সেই নিজের মতো করে কাজ করব, আর শরীরটা খারাপ থাকলে বাড়ির মধ্যেই থাকবো শুয়ে বসে। তো বেরিয়ে গেছে। আর এখন আমার অনেকটা কাজ আছে, যেটা হচ্ছে প্রচুর সবজি রয়েছে, যেটা আমি নিচে বসে না কাটার জন্য আমার রান্না ঠিক মতো হচ্ছে না কদিন। আর আমি তো সাধারণত নিচে খুব একটা বসি না, মানে আমার এল ফাইভ এস ওয়ানের সমস্যা আছে পায়ের, তো সেই জন্য ডাক্তারের নিচে বসা বারণ আছে। হলেই আমার ভীষণ যন্ত্রণা, অনেকক্ষণ ধরে পা মুড়ে বসে থাকলে খুব পায়ের যন্ত্রণা হয় কোমর থেকে। তো কিছু করার নেই, আমি যখন বসি কোনো বিছানায় বা আমি কুশানগুলো পায়ের মধ্যে দিয়ে তারপর নিচে বসে আমি আনাজ কাটি বটিতে। অনেককে দেখেছি, অনেক ব্লগারদের দেখেছি যে যে রান্নাঘরে স্ল্যাব আছে সেইখানে খুব সুন্দর একটা বটি অর্ডার দিতে হয় কি আমি জানি না, কিনতে পাওয়া যায় কি না। তো ওরা দেখি ওইভাবে কি সুন্দর কাটে, আমি আবার ঠিক ওইভাবে কাটতে পারি না। তো ভবিষ্যতে যদি খুব অসুবিধা হয় তখন তো ও ছাড়া কোনো উপায় নেই। আর ছুরিতে সব সবজি কাটা যায় না, শাক টাকগুলো বা কুমড়ো বা যেগুলোর খুব মোটা খোলা সেগুলো ছাড়ানো যায় না। তো যাই হোক, চলো এখন অনেক সবজি টবজি আমার কাটা রয়েছে, সেগুলো বসে আমি এখন কাটবো, একটু গরম গরম চা খাবো, তারপর আবার যা কাজ আছে সেগুলো করবো। চলো আগে সবজিগুলো সব কেটে নিই, অনেক সবজি আছে, মাও সব সবজি দিয়ে গেছে, শাক টাক সব দিয়ে গেছে, সেগুলো সব কাটবো, তোমাদের দেখাচ্ছি। চলো। কালকে মায়ের আনা লাল শাকটা, লাল নোটে শাকটা কাটলাম, আর এই দেখো এটা যে একদম অরিজিনাল সেটা কাটতে গিয়েই বুঝতে পারলাম, হাতে একটু রং লাগেনি দেখো। আর এখন লাল শাক কাটলেই হাত পুরো লাল হয়ে যায়, কত যে কেমিক্যাল মেশানো থাকে, কীটনাশক পদার্থ মেশানো থাকে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। আর এইটা যে অর্গানিক একদম, মানে নিজেদের বাড়িতে চাষ করলে যেরকম হয়, শাকটা কাটতে গিয়েই সেটা বুঝতে পারলাম। দেখো এই দেখো পালং শাকগুলো দেখো পুরো ফ্রেশ একদম, কি সুন্দর ছোট্ট ছোট্ট একদম। আর পালং পনির করার জন্য একদম মানে পারফেক্ট। শাকটা কিছুটা কেটে রাখলাম, পুরোটা কাটলাম না, অনেকটা রয়েছে। আর এই যে হাফটা আমি নিউজ পেপারে করে মুড়ে একদম রেখে দেবো, একদম যেরকম ফ্রেশ সেরকমই থাকবে। প্যাকেটে রাখলে হয়তো জলেতে নষ্ট হয়ে যায়, কিন্তু এই নিউজ পেপারে রেখে দেখবে খুব ভালো থাকে শাক টাকগুলো।
দেখো সব সবজি একদম কেটে ফ্রিজে আমি স্টোর করে রেখে দেবো। শাক টাকগুলো তো ছুরি দিয়ে কাটা সম্ভব না, ওগুলো একটু বসে বটি দিয়ে কাটলেই সুবিধে। এখানে একটা সব কিছুই শাক করবো বলে সবজি, করলা, আলু, বাঁধাকপি, লাল শাক, পালং শাক, এখানে বেগুন ভাজা, পেঁয়াজকালি, ফুলকপি। আর এখন দুপুরে আজকে আমি ঠান্ডায় আর ভাত খাবো না। মুনিয়াও আস্তে আস্তে সেই তিনটে বাজে, তিনটে সাড়ে তিনটে, ও ভাত খেতে চায় না, চারটে সাড়ে চারটে বাজায় চান টান করে। তো আজকে একটু মুড়ি তরকারি খাবো দুপুরে, তারপর রাত্রিরে যা হয় হবে। সেই জন্যে এই যে আলুর তরকারির একটু আলুও কেটে নিয়েছি, তরকারিটা বসিয়ে দিলাম। আর তারপর ওদিকে সবজিগুলো ফ্রিজে সব আমি স্টোর করে রাখবো। তার আগে তোমাদের একটা কথা বলার জন্য আমি এলাম, যেটা হচ্ছে এই, এটা হচ্ছে আলমারির আর কি যে হ্যাঁ স্ট্যান্ড বা ইয়েটা হ্যান্ডেলটা আর কি ধরে খোলা, সেটা আজকে সকালবেলা আমি দেখছি, দাঁড়াও না দেখালে বুঝতে পারবে না। এই যে আমার এখানে যে দুটো আলমারি পাশাপাশি রয়েছে, তার মধ্যে এই আলমারিটা, এই আলমারিটা সকালবেলা উঠে দেখছি, মানে আমি মুনিয়ার আর ওর বাবার একটু পরে উঠেছি, কারণ কালকে আমি ওই একই কারণ যে সারা রাত সারা রাত এই কাশির জন্য ঘুম হচ্ছে না, বসে বসেই আমার কাটছে, শুলেই কাশি হচ্ছে। তো এবারেও আমাকে ওরা ডাকেনি আজকে, আর ওর আজকে অফিস যাওয়ার কথা ছিল, মানে ও যেত না আর কি, আমার এরকম শরীরটা খারাপ বলে। তো আমি বললাম, তারপর উঠে দেখলাম মুনিয়া টিফিন ফিফিন সব ওই গুছিয়ে, ওর বাবাই গুছিয়ে দিয়েছে। আমি উঠে শুধু ডিম সেদ্ধ করে দিলাম। আর তারপর উঠে হঠাৎ করে চোখ গেছে আলমারিটার দিকে। আমি বললাম কী হলো, এটা হ্যান্ডেলটা নতুন, মানে কোনো রকমভাবে কিছু হয়নি, এটা কি করে এরকম হলো? তো মুনিয়া যাচ্ছে আশপাশ দিয়ে, ওর বাবা বলছে জানি না কি করে হলো, তাই তো বলে এবার চারিদিকে খোঁজাখুঁজি হচ্ছে, হ্যান্ডেলটা কোথাও পড়ে নেই। যে ঘরের মধ্যে কে ঢুকবে, কে আলমারিটা খুলবে? এখানে আমাদের সমস্ত মানে দরকারি জিনিসপত্র থাকে বলতে সেরকম কিছু নয়, ফাইল টাইলগুলো থাকে, আর কিছু শীতকালের সোয়েটার ফোয়েটার এগুলো রাখা থাকে, কিন্তু দরকারি ফাইল তো থাকে। তো সেই কারণে ওদের পরীক্ষার সমস্ত ডকুমেন্টস দেখছো কথা বললেই কাশি শুরু হয়। এবারে চারিদিকে খুঁজছি, কোথাও নেই। ওর বাবা আলমারির মাথায় হাত দিতে তখন এই টুকরো দুটো আমাকে দেখালো যে এই তো এইখানে। তো মুনিয়া সিরিয়াসভাবে যাচ্ছে আসছে এ করছে কোনো রকম, ওর বাবা ধরলো যে এটা মুনিয়ারই কাজ, ও করে কোনো সাড়া করছে না। মুনিয়া বলছে না না আমি তো না। মানে তারপরে আমি যখন মুনিয়া সত্যি কথা বল তখন হেসে ফেলেছে, কিন্তু যখন সিচুয়েশানটা ঘটে তখন ও এতটা সিরিয়াস হয়ে থাকে যে আমরা করলে আমরা হেসে ফেলবো, কিন্তু মুনিয়ার এত মানে বিদকুটুলে বুদ্ধি যে কি বলবো, ও সিরিয়াসভাবে কিভাবে ইয়ার্কি মারবে না ধরতে পারা যায় না, হাস মানে একদম হাসে না। ও যে ইয়ার্কিগুলো মারে বদমাইশিগুলো করে না, মানে ধরতে পারা যায় না, সেটা পরে আর কি বলে দেয়, কিন্তু ওই মুহূর্তে তুমি ওকে ধরতে পারবে না। তো এত মানে দুষ্টু হয়েছে, এটাকে ভেঙে ওর ওপরে তুলে রেখে দিয়েছে আর বলেও নি যে কাণ্ডটা ও করেছে। তো সেটাই আর কি বলার ছিল আর কি। ছোটোবেলায় এরকম বদমাইশি বুদ্ধি সবারই কম বেশি থাকে। তো এদিকে মুড়ি তরকারিটা আমি এখানে বসিয়ে দিয়েছি, আজকে তো মুড়ি খাবো, দুপুরবেলা আর কিছু খাবো না, ভালোই লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে। একটু শুতে পারলে বাঁচি, কিন্তু শোবো কি, ওই আতঙ্ক, শুলেই কাশি শুরু হয়ে যাবে। মানে এই যে কি কষ্ট, সেটা যার হয় সেই বোঝে গো। এই যে মুনিয়া বাড়ি ফিরছে, এই যে সেই ধুপুস করে বসে পড়েছে। I card dress খোল, খুলে চান কর, আজকে মুড়ি আর তরকারি খাবো। হুম ঠিক আছে না, ভাত না থাকলে খুব খুশি, আর লুচি পরোটা হলে আরও খুশি। কালকে স্কুলের ওদের এক্সকারশন রয়েছে, সব ক্লাসই এক এক দিন করে নিয়ে যাচ্ছে। কালকে মুনিয়াদের নিয়ে যাবে। কোথায় নিয়ে যাচ্ছে Muniya?
Indian museum.
Indian museum. কালকে এক্সকারশনে যাবে, সকালবেলা স্কুল টাইমেই বেরিয়ে পড়বে, ম্যাম স্যারেরাও থাকবেন। যাও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যাও, খেতে দেবো। আর ওইদিকে দেখ ছোচাটা কি করছে।
আজকের জন্মদিন,
হ্যাঁ আজকে ম্যাঙ্গোর জন্মদিন, আমি তো বলতেই ভুলে গেছি। জন্মদিন মানে ম্যাঙ্গো আমাদের বাড়িতে আজকের দিনে এসেছিল, সেই জন্য আমরা আজকের দিনটাই ওর দু বছর আগে এসেছিল, আজকের দিনটাই ওর জন্মদিন পালন করি।
দু বছর আগে।
আজকে সন্ধ্যাবেলা কেক কাটা হবে Mango, happy birthday to you.
আর এখানে আমি সবজিগুলো এই যে প্যাকেটিং করছি, এরকমভাবে ভাবে রাখলে ভালো থাকে। প্যাকেটে করে করে আমি ফ্রিজে রেখে দেবো, বাস্কেটে রেখে দেবো। মুনিয়ার আর আমার মুড়ি নিয়ে নিয়েছি, এই দেখো তরকারি, চানাচুর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু কাঁচা সর্ষের তেলও ওপরে ছড়িয়ে নিয়েছি। চলো এবার খেয়ে নিই। আর শীতের দুপুরে মাঝে মাঝে দেখবে শরীর টরীর এরকম হলে বা এমনিতেও যদি ঠান্ডা একটুখানি মুড়ি তরকারি, চানাচুর, পেঁয়াজ আর তার সঙ্গে যদি গরম গরম একটু চপ হয়, ব্যাস আর কিচ্ছু লাগবে না, কোনো ভাত টাতের দরকার নেই, তাই না বলো? চলো খেয়ে নিই। ও এইমাত্র অফিস থেকে ফিরলো, আর আজকের কফিটা ও এসে করেছে, করে আমাকে দিয়েছে। আর আমার গলার অবস্থা হয়েছে দেখো যখন ভয়েস ওভার দিচ্ছি। আর চিন্তা করছিলাম যে ম্যাঙ্গোটা দু বছরের হয়ে গেল, সেই একদম পুচকে এসেছিল, দেখতে দেখতে দু বছর হয়ে গেল। একটু পরেই মুনিয়া সব কিছু রেডি করবে, ম্যাঙ্গোর কেক কাটা হবে। আজকে ম্যাঙ্গো দু বছর হচ্ছে, ম্যাঙ্গো কেক কাটবে। আগের বছরও কেটেছিল, এবছরও কাটবে। আর ম্যাঙ্গোর কেকটা দেখো কি কিউট। কি হলো বার্থডে গার্ল, কেক কেটে ফেলো, কেকটা কেটে ফেলো। Happy birthday, happy birthday Mango.
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mango, happy birthday to you. আরে ওর হাতটা ছাড়, খাইয়ে দে একটু, একটু কেক খাও বার্থডে গার্ল, একটু কেক খাও, একটু কেক খাও।
খাবে খাবে খাবে, ভয় পাচ্ছে।
ওই তো আগে গন্ধ শুকবে কি জিনিস দিচ্ছে, তারপর দাঁড়াও। হুম, এবারে বুঝতে পেরেছে, এই পড়ে গেল, এবারে বুঝতে পেরেছে। খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আজকে তোমার জন্মদিন তো।
দে খাইয়ে দে। অন্যরকম টেস্ট তো।
না, চকলেট কেক খায়।
হ্যাঁ, না না, হঠাৎ করে ও কি বুঝতে পারছে না কি ব্যাপারটা হচ্ছে। খেয়ে নাও। ম্যাঙ্গো তিন বছরে পা দিল, দু বছর হয়ে গেল। ম্যাঙ্গো এসেছিল যখন ছোট্ট ছিল।
খাবে না।
চলো, রাতে আমরা খাবো পরোটা আর আলুর দম, আর যেটা বাইরে থেকেও কিনে নিয়ে এসেছে। তার সাথে সাথে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তোমরা সবাই ম্যাঙ্গোকে খুব আশীর্বাদ করো, ও যেন অনেকগুলো বছর আমাদের সঙ্গে কাটাতে পারে। Good night, tata.